2019 বিশ্বকাপে এভাবেই এইডেন মার্করামকে বোল্ড করেছিলেন সাকিব আল হাসান। এরপরই মুষ্টিবদ্ধ উদযাপন তার। সেই বিশ্বকাপে সাকিব এই উদযাপন করেছিলেন আরও কয়েকবার। এরপরে তো এটি তার সিগনেচার সেলিব্রেশনে পরিণত হয়েছে।
Oh, the one.
5 বছর পর একই দৃশ্যের পুনরাবৃত্তি ঘটল, তবে বাংলাদেশের জার্সিতে নয়, কাউন্টির দল সারের হয়ে সাদা পোশাকে। দুর্ধর্ষ এক আরমারে তিনি উপড়ে ফেলেছেন টম অ্যাবেলের উইকেট। তাল সামলাতে না পেরে তখন মাটিতেই গড়িয়ে পড়েছিলেন অ্যাবেল।
Oh, the one, the skidded.
প্রেক্ষাপট ভিন্ন হলেও দুটো ঘটনাই ঘটেছে ইংল্যান্ডের মাটিতে। তবে জিডি স্পোর্টসের আজকের ভিডিও সাকিবের সেলিব্রেশন নিয়ে নয়, 37 বছর বয়সী সাকিবের খেলার প্রতি ডেডিকেশন নিয়ে। টেস্ট ক্রিকেটে চা বিরতির আগে সাকিব আল হাসান একাই করেছেন প্রায় 30 ওভার। শেষ কবে এমনটা দেখা গেছে? উত্তর খুঁজতে হলে বেগ পাবারই কথা। কাউন্টিতে সারের হয়ে নিজের অভিষেক ম্যাচের প্রথম দিন ঠিক সেটাই দেখা গেল। সমারসেটের বিপক্ষে ম্যাচের প্রথম দিনে দলের প্রায় 1/3 ওভার একাই করলেন বাংলাদেশ অলরাউন্ডার। আর শেষ সেশনের 3 উইকেট নিয়ে হলেন দলের সেরা বোলারও। কাউন্টিকে বলা হয়ে থাকে ক্রিকেটারদের আতুর ঘর। বলা হয়ে থাকে তুমি যদি তোমার টেকনিক নিয়ে কাজ করতে চাও তাহলে কাউন্টিতে চলে যাও। একজন বোলার বা ব্যাটারের খারাপ সময় যাচ্ছে, তিনি নির্দ্বিধায় চলে যান কাউন্টিতে। ব্রায়ান লারা, কুমার সাঙ্গাকারা থেকে চেতেশ্বর পূজারার মতো ব্যাটাররাও নিজেদের খারাপ সময়ে কাউন্টি খেলতে চলে যেতেন। সেই কাউন্টিতে 2010 সালে প্রথমবারের মতো নাম লিখিয়েছিলেন সাকিব। সেবার উস্টারশায়ারের হয়ে 8 ম্যাচ খেলার পরের মৌসুমে একটি ম্যাচ খেলেন একই দলের হয়ে। 14 বছর পর সারের হয়ে এবারই আবার নতুন করে অভিষেক হলো বিশ্বসেরা অলরাউন্ডারের। ক্যামার রোচের কাছ থেকে ক্যাপ পেয়ে শুরু করেন নতুন পথ চলা। সূচনাতেই রংধনুর রঙে নিজেকে রাঙিয়েছেন সাকিব। প্রথম ইনিংসে একাই নিয়েছেন 4 উইকেট। তার বোলিং দাপটে 305 রানে 6 উইকেট থেকে 317 রানে গুটিয়ে গেছে প্রতিপক্ষ সমারসেট। এদিন 11তম ওভারেই টাইগার স্পিনারকে আক্রমণে আনেন অধিনায়ক ররি বার্নস। এরপর তিনি টানা বল করে গিয়েছেন ক্লান্তিহীন মেশিনের মতোই। প্রথম উইকেট পেতে তাকে বোলিং করতে হয়েছে 21 ওভারেরও বেশি। তবে একবার উইকেটের বাঁধ খুলতেই জোয়ারের জলের মতোই এসেছে শিকার। একই ওভারে আলব্রিজ আর ওভারটনকে ফিরিয়েছিলেন সাকিব। এরপর রেন্ডেলকে আউট করে পূর্ণ করেন নিজের ফোরফার। স্রেফ উইকেট দিয়ে অবশ্য তাকে মূল্যায়ন করা যাচ্ছে না। সব মিলিয়ে সোমারসেটের বিপক্ষে 33.5 ওভার বোলিং করেছেন সাকিব, অর্থাৎ ইনিংসের দ্বিতীয় সর্বোচ্চ বোলিং করা ড্যানিয়েল ওরালের চেয়েও দ্বিগুণ। এত সময় ধরে বোলিং করা কিংবা এত দ্রুত বল হাতে তুলে নেয়া, এমন রূপে সাকিব আল হাসানকে আগে কখনো দেখা গিয়েছে কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। সাম্প্রতিককালে তিনি যে নিজের পারফরমেন্স নিয়ে, বিশেষ করে বোলিং নিয়ে বড্ড সিরিয়াস, সেটা আর বলার অপেক্ষা রাখে না।
পাকিস্তান সিরিজে প্রচণ্ড একাগ্রতা নিয়ে খেলেছিলেন এই তারকা। এখন ভিনদেশি একটি 4 দিনের ম্যাচেও নিজেকে উজাড় করে দিচ্ছেন। ভারত সফরের আগে বাংলাদেশের জন্য এর চেয়ে বেশি স্বস্তির খবর আর কিছুই হতে পারে না। ক্রিকেটের প্রতি সাকিব আল হাসানের ডেডিকেশন নিয়ে কারো সন্দেহ থাকার কথা নয়। যখনই খারাপ সময় দিয়ে যান তখনই তিনি নিজেকে নতুন করে তৈরি করেন। 2019 বিশ্বকাপের কথা মনে আছে নিশ্চয়ই। ভেঙে চুরে নিজেকে নতুন করে তৈরি করেছিলেন সাকিব। ফলাফল স্বরূপ বিশ্ব দেখেছিল বিশ্বকাপ ইতিহাসেরই একজন সেরা পারফর্মারকে। নিজের খারাপ সময়ে ক্রিকেটের আতুর ঘরে আবারও ফিরলেন সাকিব। খুব বেশি হলে আর 2 বছর হয়তো খেলবেন আন্তর্জাতিক ক্রিকেটটা। ক্যারিয়ারের পড়ন্ত বেলাতে এসেও সাকিবের যে নিজেকে উন্নত করবার বাসনা, এটাই তাকে বানিয়েছে বিশ্বসেরা। এজন্যই তিনি সবার চেয়ে আলাদা, এজন্যই তিনি সাকিব আল হাসান।